নমস্কার, আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির মানুষদের কিছু দোষ, কিছু ভুল ত্রুটি বা কিছু অশুভ গুণ, অশুভ স্বভাবকে নিয়ে আমরা আলোচনা করব। আপনি যদি একজন তুলা রাশির মানুষ হন তাহলে অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতেই হবে, কারণ এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো আপনার মধ্যে থাকা কিছু এমন বিষয় যেই বিষয়গুলো মাঝে মধ্যে আপনাকে সমস্যায় ফেলে দেয়। আপনার কিছু চিন্তাভাবনা, যেই চিন্তাভাবনাগুলো আপনাকে অনেকের থেকে পিছিয়ে দেয়। তো আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেওয়ার চেষ্টা করি তুলা রাশির মানুষদের মধ্যে কোন ভুলগুলো রয়েছে, অর্থাৎ কোথায় কোথায় এরা ভুল করে, ভুল বলবো না, কোথায় কোথায় এদের চলতে গেলে সমস্যা হয় সেই বিষয়টা বিশেষ করে বলবো। এবং এইগুলোকে যদি আপনি ঠিকঠাক করে নিতে পারেন তাহলে আপনার মধ্যে রয়েছে অনেক ট্যালেন্ট, আপনার মধ্যে রয়েছে অনেক সাহস, এবং আপনি একদিন না একদিন অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবেন এই ভুলগুলো ঠিক করতে পারলেই। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। তুলা রাশি শুক্র প্রভাবিত একটি রাশি এবং এই রাশি সাধারণত তিনটি নক্ষত্র নিয়ে গঠিত, একটি হচ্ছে চিত্রা, একটি স্বাতী এবং একটি বিশাখা। তুলা রাশির মানুষদের মধ্যে অনেক রকম ভুল ত্রুটি দেখতে পাওয়া যায়। তবে প্রথম যে ভুল ত্রুটি, অর্থাৎ সেই ভুল ত্রুটিটা খুব বড় না হলেও এটা তুলা রাশির মানুষদেরকে অনেক প্রবলেমে ফেলে, সেটা হচ্ছে কি সিদ্ধান্ত নিতে না পারা। এই ব্যাপারটা কিন্তু তুলা রাশির মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায় যে এরা সিদ্ধান্ত নিতে চট করে কিন্তু পারে না, একটু সময় লাগায়। এবং তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে রয়েছে প্রচণ্ড কনফিউশন। একটি সিদ্ধান্ত নিল, তারপরে এরাই কিন্তু ভাবে যে এটা আমি করলাম, এটা ঠিক হবে তো, মানে একটা কনফিউশন। এবং তুলা রাশির মানুষদের মধ্যে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বারংবার কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সিদ্ধান্ত প্রচণ্ড দরকার, সেখানে কিন্তু এরা সিদ্ধান্ত নিতে পারে না বা সিদ্ধান্ত নিতে দেরি করে দেয়। এর ফলে কিন্তু কিছু কিছু মানুষের সঙ্গে অনেক সময় মনোমালিন্য হতে পারে বা কিছু কিছু জায়গায় আমাদেরকে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হয়, এটাই আমাদের সামাজিক নিয়ম। এবং এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তুলা রাশির মানুষরা তো অনেক সময় পিছিয়ে যায়। তবে দ্বিতীয় গুণটি, অর্থাৎ দ্বিতীয় নেগেটিভ গুণ, অর্থাৎ সেটা হচ্ছে কি, এদের এক মধ্যে একটা ডিপ্রেশন রয়েছে। ডিপ্রেশন মানে কি? মানসিক চিন্তা, কোনো কোনো সময় মানসিক দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ এরা নিজের ভেতরেই অনেক সময় দ্বন্দ্বে ভোগে।
অর্থাৎ যে কোনো কাজ করার পর এরা একটু কনফিউজড হয়ে যায় যে কাজটি তো করলাম, কাজটি ঠিকঠাক হবে তো, এখানে তো যাচ্ছি, এখানে গেলে পারে ভালো হবে তো। এই যেতে যেতে একটা চিন্তা, যে কোনো কাজ করতে করতে একটা চিন্তা, এই ব্যাপারটা কিন্তু এদের মধ্যে অনেকবারই দেখতে পাওয়া যায়। তুলারাশির মানুষ যারা হয়, বিশেষ করে মহিলারা, এরা একটু বেশি টেনশানে কিন্তু ভোগে। এবং বেশিরভাগ তুলারাশির মহিলাদেরকে দেখা গেছে যে বেশিরভাগ তুলারাশির মহিলারা সাধারণভাবে যে কোনো বিষয়, বিশেষ করে বিবাহিত জীবনের পরে তার পরিবার পরিজন, স্বামী স্ত্রী ছেলেকে নিয়ে তারা নানান চিন্তার মধ্যে চলে আসে এবং সবের মধ্যেই একটি কনফিউশন ক্রিয়েট হয়। এবং তুলারাশি কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। অর্থাৎ তুলারাশির সামনে যেই জিনিসটা আসে প্রথমেই দেখতে যেটা সুন্দর হয় একটু, ঠিক আছে, সেটাকেই তুলারাশি মনে করে এটাই আমি নেব, ঠিক আছে। মানে কি বলতে চাইছি ব্যাপারটা বুঝতে পারছেন হয়তো, যে তুলারাশির মধ্যে কি রয়েছে, মানে যে কোনো সৌন্দর্যের প্রতি তুলারাশি কিন্তু অ্যাট্রাক্টেড হয়, অর্থাৎ আকর্ষিত হয়ে যায়। এছাড়াও তুলারাশির মানুষদের মধ্যে রয়েছে ভদ্রতা এবং এর সঙ্গে সঙ্গে রয়েছে সৌজন্য বোধের একটি ব্যাপার। তুলারাশি অনেক কাজ নিজের ভদ্রতার কারণে বা নিজের সৌজন্যবোধের কারণে অনেকটা কিন্তু মানুষকে প্রতিবাদ করতে পারে না। আসলে তুলারাশির মানুষরা এরা ঘরেতে যতটা প্রতিবাদী, এরা কিন্তু বাইরে ততটা প্রতিবাদী হয় না। বাইরে কিন্তু আবার খুব মিলেমিশে চলে, ঘরের মধ্যে একটুখানি ঝগড়া টগড়া করে নেয় অনেক সময়। এবং তুলারাশির মানুষদের মধ্যে দেখতে পাবো আমরা যে, দেখতে পাই আমরা যে এদের সঙ্গে কি হয়, মানে অতি ভদ্রতা দেখিয়ে কোনো কোনো সময় এদের কিন্তু সমস্যা চলে আসে, এরকম দেখতে পাওয়া গেছে। এবং এই তুলারাশির মানুষরা অনেক সময় দেখা যায় কারুর জন্য ভালো করলো এবং সেই মানুষটাই এদের পেছনে লাগলো, এরকম ঘটনাও কিন্তু অনেক সময় চলে আসে। এছাড়াও তুলারাশির ভুলের মধ্যে দেখুন, তুলারাশির মধ্যে খুব বড় বড় ভুল ত্রুটি নেই কিন্তু, তবে তুলারাশির ছোট ছোট ভুলগুলোই তুলারাশিকে সমস্যা ফেলে দেয়। তুলারাশির মানুষদের মধ্যে আরেকটি ভুল কাজ করে যেটা, সেটা হচ্ছে কি, এরা অনেক সময় না ডিপেন্ডেন্ট হয়ে যায়। তুলারাশির মানুষরা সবসময় একটা দেখা যায় নিজেদের ইচ্ছার চেয়ে বেশি এরা কিন্তু এদের সামনে যে লোকটা আছে সেই লোকটার ইচ্ছার গুরুত্ব দেয়। তো এইখানটায় এরা একটু মাঝে মধ্যে প্রবলেমে পড়ে যায়। এছাড়াও তুলারাশির মধ্যে রয়েছে কোনো কোনো সময় একটু অহংবোধ। অহংবোধটা কিন্তু খারাপ নয়, এই যেই অহংবোধটা রয়েছে এটা কিন্তু ভালো। অর্থাৎ এদের সামনাসামনির কোনো মানুষ বা এদের বন্ধুবান্ধব যদি কোনো জিনিসের সাকসেস পায়, তখন এদের একটা জেলাসি তৈরি হতে পারে যে ও পেয়ে গেল, আমি পেলাম না, আমিও ভালো করে চেষ্টা করি।
এই একটা অহংবোধ থেকে কিন্তু এরা অনেক সময় ভালো জায়গায় পৌঁছাতে পারে। অনেক সময় দেখা যায় যে এরা কিন্তু অনেকটা এগিয়ে যায়, তবে এটা তো রয়েছেই। এছাড়াও তুলারাশির মানুষদের মধ্যে রয়েছে একটা ঈর্ষা করার মনোভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায় যে তুলা রাশির মানুষরা যদি কোনো কারণে উন্নতি করতে না পারে এবং এদের খুব কাছাকাছি মানুষরা যদি উন্নতি করে নেয়, তাহলে পারে কিন্তু এদের মাঝে মধ্যে একটু ঈর্ষা এসে যায়। এছাড়াও তুলারাশির মানুষদের মধ্যে রয়েছে একটু বিলাসিতা, অর্থাৎ এদের হাতে খরচা একটু বেশি হয় এবং তার সঙ্গে সঙ্গে এরা বিভিন্ন জিনিসপত্র কেনা, অর্থাৎ সাজগোজের জিনিসপত্র কেনা, জামা প্যান্ট কেনা, বিভিন্ন কসমেটিক্স মহিলাদের ক্ষেত্রে, তো এই সমস্ত বিষয় নিয়ে এদের অনেকটাই খরচা হয়ে যায়। তো একটু বিলাসিতা মাইন্ডও কিন্তু এদের রয়েছে। তবে তুলারাশির মানুষদের মধ্যে যে ভুলগুলো রয়েছে, এই ভুলগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভুল নয়। একটু একটু যদি নিজেকে ঠিক করে দেয় তাহলে কিন্তু এই ভুলগুলো ঠিক হয়ে যাবে, অল্পতেই একটু একটু চেষ্টা করলে ঠিক হয়ে যাবে। এবারে দেখুন, এই ভুলগুলোকে নিয়ে আলোচনা যদি করি তাহলে পরে প্রথমে মানে লাস্টের যে দোষটির কথা বললাম যে এরা একটু বিলাসবহুল। এবার দেখুন, বিলাসবহুল তো হতে সবাই চায়, কিন্তু নিজের অস্তিত্ব, নিজের বর্তমান অবস্থার থেকে বেশি যদি আমি ভাবনা চিন্তা করে খরচা করি, সেটা যে কোনো কারণেই হতে পারে, সেই খরচা কিন্তু আমাকে কোনো কোনো সময় অভাবের শিকার করে দেবে, ক্রাইসিস এসে যাবে কিন্তু আমার মধ্যে। এছাড়াও দেখুন, কারোর প্রতি ঈর্ষা করা, যে ঈর্ষাটা কিন্তু অনেক সময় ভালো ফলে রূপান্তর করে দেয়। এছাড়াও কিন্তু তুলারাশির মধ্যে যে অত্যাধিক দোনমনো মনোভাব রয়েছে, যে করবো কি করবো না, খাবো কি খাবো না, এরকম একটা মনোভাব, তো এই মনোভাবটা কিন্তু একটুখানি যদি ভালো করে ভাবনা চিন্তা করে তাহলে এটাকে ঠিক করে দেওয়া যায়। এবং এদের মধ্যে একটা মানসিক ডিপ্রেশন রয়েছে, তো কিছু না কিছু কারণে এটা ঠিক মানসিক একটা ডিপ্রেশনের শিকার হয়ে যায়। তো এখানে একটাই জিনিস খেয়াল রাখতে হবে, মানসিক ডিপ্রেশন আসলে এরা যখন আস্তে আস্তে করে দায়িত্ব নিতে শুরু করে, যখন এদের কাঁধেতে দায়িত্ব এসে যায়, তখন কিন্তু এরা একটু মানসিক ডিপ্রেস হয়ে পড়ে। অর্থাৎ সাধারণভাবে তুলারাশির মানুষটা কিন্তু ছোটোবেলা থেকে একটা অন্য জগতের মানুষ, অন্য রকমের মানুষ, যে একটা মজা, এন্টারটেনমেন্ট, গান বাজনা, ট্যালেন্ট নিয়ে কোনো বিষয়, এইসব নিয়ে এরা ব্যস্ত। এবার হঠাৎ যখন কোনো দায়িত্ব এসে যায় তখন এরা একটুখানি থতমত খেয়ে যায়। তো তুলারাশির মানুষদের মধ্যে কিন্তু খুব বড় বড় নেগেটিভিটি নেই, তবে ছোট ছোট কিছু নেগেটিভিটি তুলারাশির মানুষদেরকে অনেকটা সমস্যায় ফেলে। এবার এই সমস্ত নেগেটিভিটিগুলোকে যদি আমি মেলাই, তাহলে এই সব কিছু নেগেটিভিটিকে মিলে একটা কিন্তু ডিপ্রেশন নতুন ধরনের তৈরি হবে। আর যেই ডিপ্রেশনটার মধ্যে পড়ে তুলারাশি কিন্তু বিরক্ত হয়ে পড়ে এবং এর জন্য তুলারাশির মাথা গরম হয়ে যায় এবং মাথা গরম হয়ে মাঝে মধ্যে একটু উল্টোপাল্টা কথাবার্তা বলে দেয়।
তো এই রকমভাবে এরা উল্টোপাল্টা কথার মধ্যে আসে। অনেক সময় আপনি দেখবেন যে তুলারাশির বিশেষ করে মহিলা বা ছেলেরা দুজনেই, জাতকরা বিশেষ করে, যে এরা অল্পতেই একটু মাথা গরম করে ফেলে এবং তুলা রাশির না পরিবারের দিক থেকে একটা চাপ সবসময় এদের মধ্যে থাকে। তো এই বিষয় নিয়ে এদের পরিবারের সঙ্গে এদের ঠিক একটা বন্ডিং হয় না, পরিবারের বা মায়ের সাথে বিশেষ করে বিভিন্ন কথা কাটাকাটি হয়। তো এই সমস্ত নিয়ে এরা একটা টেনশানে থাকে এবং সেই টেনশান এদেরকে কিন্তু একটি বড় টেনশানেতে ফেলে দেয়। এবং লাস্টে তুলারাশির মানুষরা যদি ঠিক করে দাঁড়াতে না পারে কোনো কারণে, তাহলে পারে কিন্তু এদের অনেক রকম সমস্যা বেড়ে যায় এবং এদের জীবনে একটা চাপ চলে আসে। তো তুলারাশির মানুষ যদি আপনি হন, তাহলে পারে আপনার মধ্যে থাকা এই ভুলগুলোকে আপনি সরান, আস্তে আস্তে করে কাটিয়ে দিন, ঠিক করুন, তাহলে দেখবেন সামনের দিনটাতে আপনি ইজিলি অনেক দূর পৌঁছাতে পারবেন। কারণ তুলারাশির অধিপতি দেবতা শুক্র এবং শুক্রদেবের কৃপা, মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে থাকবেই থাকবে। এবং যার জন্য বহু তুলারাশিকে আমি চিনি যারা বিশেষ বিশেষ নিজস্ব ট্যালেন্ট বা নিজস্ব ক্ষমতা দিয়ে অনেক ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে। তবে আজকে এই দোষগুলোকে বলার একটি মাত্র উদ্দেশ্য যে এই দোষগুলো যদি আপনি নিজে নিজে ঠিক করতে পারেন, তাহলে পারে কিন্তু আপনি একটা দিন অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবেনই পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, অনুষ্ঠানটা কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।